বাচ্চাদের তো একটা কমন ফেনোমেনন যে সিজন যখন চেঞ্জ হচ্ছে, একটু গরম থেকে ঠান্ডা, কোনো একটা ভাইরাল ফিভার, হ্যাঁ, কোনো একটা ফ্লু, আবার ঠান্ডা থেকে গরম, তখন এই সিজনাল যে একটা ফ্লু বা ভাইরাল ফিভার, এখান থেকে আসলে মানে বাচ্চাকে বাঁচায় রাখার জন্য কি করণীয়?
এই যে ফ্লুগুলো হচ্ছে, যেসব বাচ্চা পানিতে বেশি ইয়ে করতেছে, কেউ কেউ বৃষ্টির পানিতে ইয়ে করবে, বৃষ্টি বিলাস, এগুলো যদি অ্যাভয়েড করে, খোলামেলা জায়গাতে যদি থাকে, তাহলে কিন্তু কিছুটা হলেও অ্যাভয়েড করা যায়। আর সিজনাল ফ্লু বা এগুলো কিন্তু এখন ভ্যাকসিন পাওয়া যায়, এগুলো দেওয়ার জন্য বলা হয় যে এগুলো দিয়ে নেবেন। মেইনলি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যেটা, সেটা দিতে বলা হয়। বয়স্ক মানুষের তো অবশ্যই, বাচ্চাদেরও এখন দিতে বলা হয় যেটা দিয়ে নেওয়া নেবে।
আপনি যেটা বললেন যে বৃষ্টিতে ভেজার কথা, স্যার ছোটবেলায় তো আমরা ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে দাপাদাপি করতাম, নদীতে লাফালাফি করতাম, সাঁতার কাটতাম, আমাদেরকে পিটায় তোলা যেত না স্যার। কিন্তু তখন তো আমরা স্যার জ্বরে ভুগতাম না। কিন্তু এখনকার বাচ্চারা একটু বৃষ্টির পানি মাথায় পড়লেই মনে হয় জ্বর চলে আসে। এটা স্যার আসলে কি অভ্যস্ততার কারণে নাকি অন্য কোনো কারণ আছে?
অভ্যস্ততার কারণে এটা আর একটা জিনিস, ওটা একটা ব্যাপার। আর একটা দেখেন যে আমরা ওইভাবে করছি ওপেন জায়গাতে অসুবিধা হয়নি, কিন্তু এখন হচ্ছে ক্লোজ জায়গাতে সুইমিং পুলে ইয়ে করতেছে, হয়ে যাচ্ছে। তো এটা ইয়ে হচ্ছে কি যে ওপেন জায়গাতে অর্গানিজমের ডেন্সিটি কিন্তু কম, ক্লোজ জায়গাতে যেগুলো হচ্ছে সুইমিং পুলে ইয়ে করতেছে সেগুলো থেকে এসেও বাচ্চারা দেখা যায় যে একটা বুকের অসুখ অথবা তার হচ্ছে সাইনোসাইটিস হলো, টনসিলাইটিস হলো, এগুলো কি জন্য যে ওই জায়গাগুলো যেভাবে স্বাস্থ্য সম্মত হওয়া উচিত সেগুলোতে হয়তো হচ্ছেই না সেরকমভাবে।
আচ্ছা,
এই জিনিসগুলো দেখা উচিত। এবং হচ্ছে দেখা যায় যে অনেক সুইমিং পুল থেকে এসে কিন্তু বাচ্চা ওইভাবে আসে। আমরা বলি যে ম্যাক্সিমাম সুইমিং পুলের নামে অনেকেই, তাদের যদি স্বাস্থ্য ব্যবস্থা ওটা পানি নিষ্কাশন ওরকম না থাকে, রিসাইক্লিং যদি ওরকম না থাকে, তাহলে কিন্তু অসুখ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, হ্যাঁ দূষিত হয়ে যায়।
পানিটা দূষিত হয়ে যেতে পারে,
আমি বলবো যে গ্রাম লেভেলের যেরকম হচ্ছে উচ্ছলতা সত্ত্বেও কম অসুখ হওয়া, হ্যাঁ, আর শহরের কিন্তু একটু বেশি।
ইমিউন লেভেলটা।
এখানে শহরে তো ধুলিবালি বেশি, তারপর হচ্ছে পলিউশন একটা ব্যাপার আছে, এগুলো কিন্তু হচ্ছে বেশি জন্যই বাচ্চারা হচ্ছে শহর এলাকায় একটু বেশি ভোগে।
তা ছোটবেলা তো আমরা দৌড়ে বেড়াতাম, ধুলাবালিতে গড়াগড়ি খেতাম, আমরা তো ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে উঠতাম।
হ্যাঁ, এবং সেটা কিন্তু গ্রামের ইয়েতেই একটু কম হয়, আমার শহরের বাচ্চা একটু বেশি অভ্যস্ত হওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ওই অভ্যস্তটা যে যখন আর্টিফিশিয়াল ইয়াতে যাচ্ছে তখন ওটা হতে হতে অনেক দেরি হয়ে যাচ্ছে এবং দেখা যায় অসুখে ভুগে তবেই হচ্ছে।
তাহলে আমাদের শহরের বাচ্চাদেরকে অভ্যস্ত করা কিভাবে উচিত?